এখানে বেশিরভাগই আমাদের আমাদের ভাইরা অনেক কষ্ট করে আমাদের যারা নাকি স্বেচ্ছাসেবক আছেন, যারা নাকি আমাদের কমিউনিটির লোক আছেন, সবার সহযোগিতায় আমরা এই লোকগুলো এখানে আমাদের আমাদের ডাকে সাড়া দিচ্ছেন এবং সবাই এখানে আসছেন। তো স্যারের কাছে আমার আমার স্যারকে অসংখ্য ধন্যবাদ প্রথমে এই জন্য যে অনেকগুলো লাশ ওনার মাধ্যমে বাংলাদেশে গিয়েছে এবং কিছু লাশ এখনো প্রক্রিয়াধীন আছে, সেগুলো যাবে আমি যেটুকু জানি। এবং স্যারকে আরো ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ এই জন্য এইখানে অনারারি কাউন্সিলর করে দিয়েছেন। পাশাপাশি উনি বাংলাদেশি যে ভাইয়েরা জেলখানায় আছেন, স্যার গত গত কিছুদিন আগে যখন আসছিলেন, ডেটটা একজাক্টলি আমার মনে নাই, স্যার ওই জেলখানায় গিয়ে প্রায় তিন ঘন্টা ওখানে সময় দিয়েছেন, ওনার মূল্যবান সময় দিয়েছেন এবং সবার খোঁজ খবর রাখতেছেন। মন্ত্রণালয় আমরা শুনেছি চিঠি দিয়েছেন, একজন একজন কম্বোডিয়ার ইমিগ্রেশন অফিসার ইনভেস্টিগেশন যিনি করেন উনি আমার হেল্প চেয়েছেন যে বাংলাদেশ এম্বাসি থেকে একটা চিঠি ইস্যু হয়েছে যে কতগুলো লাশ আছে, কতগুলো লোক জেলখানায় আছেন, এই এইগুলো খোঁজ খবর নেওয়ার জন্য স্যার মিনিস্ট্রিতে চিঠি দিয়েছেন। যদি এম্বাসির মাধ্যমে আমি জানি না, আমি জেনেছি ইমিগ্রেশন অফিসার আমাকে, ইনভেস্টিগেশন অফিসার আমাকে ফোন দিয়েছেন এই ব্যাপারে হেল্প করার জন্য। তো এই জন্য স্যারকে অসংখ্য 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 ধন্যবাদ, কারণ অতীতে আমরা এই সুবিধাগুলো পাইনি, এখন পাচ্ছি। এবং এইখানে আরেকটা জিনিস স্যারের কাছে অনুরোধ করব, সেটা হচ্ছে লাশগুলো দ্রুত দাফন করার জন্য। আমিও কালকে মারা যেতে পারি, আমার ভাই কালকে মারা যেতে পারে, আমার সহযোদ্ধা কালকে মারা যেতে পারে। যদি আমাদের, আমি ঘরে মারা গেলাম কিংবা হসপিটালে মারা গেলাম, মারাটা কোনো পুলিশ কেস হইল না বা কোনো অ্যাক্সিডেন্ট না, এই জাতীয় যদি এইভাবে যদি কোনো মানুষ মারা যায় কম্বোডিয়াতে, আমি আশা করব মহামান্য রাষ্ট্রদূত এবং সংশ্লিষ্ট সংস্থা এই ব্যাপারে সব ধরনের পদক্ষেপ গ্রহণ করবেন। এবং এটা কেন আশা করব, আমরা অনেক কিছু স্যারের কাছ থেকে পাইতেছি, স্যারকে নিয়ে আমরা আশাবাদী। আমরা আশা করি এটার একটা সমাধান হবে যে নর্মালি যদি ডেথ হয় একটা মানুষের, ওখান থেকে ডাক্তারের সার্টিফিকেট ছাড়পত্র নিয়েই আমরা তাকে দাফন কাফনের ব্যবস্থা করতে পারবো। পরিবার যদি অনুমতি দেয়, সাথে সাথে ডাক্তার যদি বলে যে এটা স্বাভাবিকভাবে মৃত্যু হয়েছে, তাইলে তার লাশটা যেন আমরা অতি সহজেই দাফন কাফন করার ব্যবস্থা করতে পারি। কারণ একটা লাশ যদি পাগুদাতে ঢুকে, এটা তাদের ব্যবসা, একটা লাশ পাগুদাতে ঢুকার সাথে সাথে এই লাশটা পরের দিন ছেড়ে দিতে পারে। আমাদের এম্বাসি থেকে কিন্তু একদিনই আমরা আমাদেরকে কাগজ রিলিজ দেয়, কিন্তু interior ministry, foreign affair ministry সবের পাকগোল পাকায়া এটারে এক সপ্তাহ, দশ দিন, বিশ দিন, এক মাস, দুই মাস, ছয় মাস, এক বছর লাগায়। তখন কিন্তু একদিকে পারি না আমরা যথেষ্ট পরিমাণে টাকা টাকা দিয়ে, একদিকে পারি না আমরা।
যথেষ্ট পরিমাণ টাকা দিয়ে এই লাশগুলা রিলিজ নিতে, আরেকদিকে পারে না পরিবার তাদেরকে হেল্প করে এই লাশগুলো রিলিজ নেওয়াইতে। তারপরে কি হয়, এক বছর দুই বছর পাঁচ বছর লাশগুলো পড়ে থাকে পাগুদাতে। তা আমরা মুসলমান, অ্যাটলিস্ট আমরা যদি বিদেশে আসি, বিদেশের টাকা দিয়ে যদি আমরা যদি দেশকে, দেশের অর্থনৈতিক চাকাকে যদি আমরা সচল রাখতে পারি, তাইলে আমাদেরও দায়িত্ব, আমাদের সরকারের দায়িত্ব, আমাদের আমাদের সংশ্লিষ্ট মন্ত্রণালয় সংশ্লিষ্ট সবার দায়িত্ব যে তাদের জন্য একটা ব্যবস্থা নিয়ে তাদের লাশগুলো যেন এক বছর দুই বছর পড়ে না থাকে নাওয়ারিশ লাশের মতো, এই লাশগুলোর যদি ব্যবস্থা গ্রহণ করেন তাইলে দ্রুততম সময়ে আমরা হয়তো অল্প টাকার মধ্যে যদি হয় তাইলে আমরা এগুলোর ব্যবস্থা আমরাই করতে পারবো। হয়তো এম্বাসি পর্যন্ত এই কথাগুলো যাবে না, হয়তো অনেক জায়গায় না যাওয়ার আগেই আমরা পাঁচশো এক হাজার দুই হাজার টাকা হইলে আমরা এগুলো কভার করতে পারবো। পাশাপাশি এইখানে আমি চাচ্ছি, স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, মাসে অন্তত মাসে একবার না হোক, যেহেতু অনেক ব্যয় ব্যয়বহুল, মিনিমাম দুই মাসে একবার হলেও স্যার এই দেশে আপনি একটা কাউন্সিলিং এর ব্যবস্থা করেন। সেটা হচ্ছে আপনি সংশ্লিষ্ট লেবার উইং অথবা আপনি সংশ্লিষ্ট যে কোনো একজন প্রতিনিধি এম্বাসি থেকে প্রতি দুই মাসে হলো একবার এই দেশে পাঠান। এই দেশে যদি পাঠান, তারা এসে কি করবে, তারা আমাদেরকে নিয়ে কাউন্সিলিং করবে, শ্রমিকদেরকে নিয়ে কাউন্সিলিং করবে, শ্রমিকদের মুখ থেকে শুনবে যে এখানে মোতাহার কি করে, এখানে খায়ের সাহেব কি করে, এখানে মুখ সাহেব কি করে, এখানে সুমুখ সাহেব কি করে, তাদের কাছে যেই ওয়ার্কাররা আছে, ওয়ার্কাররা কি অবস্থায় আছে। আজকে হয়তো আমি আমি যদি আমার একটা ওয়ার্কারকে যদি থ্রেট করি, কালকে যখন আবার আসবেন স্যার আপনাকে কিন্তু অবগত করে দিবেন, তখন আপনার প্রতিনিধিকে জানাবেন যে উনি কিন্তু আপনার গত বছর আমি গত মাসে আমি প্রবলেম করছিলাম স্যার, আপনি চলে যাওয়ার পরে কিন্তু আমাকে আবার শাসাইছে। তখন কিন্তু আপনি যখন আমাকে ফোন দিয়ে বলবেন যে মোতাহার সাহেব আপনি নাকি এই লোকটার এই সমস্যা করছেন, আমার এই দুঃসাহস নাই স্যার, আপনার অবগত হওয়ার পরও আমি এই জিনিসটা সমাধান না করে পার পেয়ে যাওয়া। আমাদের আমাদের একটা টেন্ডেন্সি আছে স্যার, আমরা শুধু মানুষের দোষ খুঁজি, কাজে কেউ আসি না। আমরা বিভ্রান্তি ছড়াই, কাজে কেউ আসি না। কার আগে কে থাকবে এগুলোর প্রতিযোগিতা করি, কিন্তু কাজে কেউ আসি না। আজকে আমি আশা করবো আপনার মাধ্যমে, এই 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 অনুষ্ঠানের মাধ্যমে যে সিনিয়র ভাইরা আছে, সিনিয়র ভাইরাও যদি আজকের পরে আমাদের কোনো সমস্যা হয় চলতে চলার পথে আমাদের যদি কোনো হেল্প লাগে, আমরা ভাইদের কাছে আশা করি হেল্প পাবো। কেন পাবো? আমরা সত্যিকারের কাজে বিশ্বাসী, কথায় বিশ্বাসী না। কে কি বললো সবকিছু যাচাই করে দেখবেন, খতিয়ে দেখবেন, অন্যের কথায় কান দিবেন না।
কারণ কম্বোডিয়ার মানুষ, কম্বোডিয়ার সরকার যেমন ভালো, কম্বোডিয়ার মানুষও, কম্বোডিয়ার যারা নাকি কম্বোডিয়ান ওরা খুব শান্তিপ্রিয়। আমরা কম্বোডিয়াতে আছি স্যার অনেক শান্তিতে আছি, অনেক ভালো আছি। অনেক দেশে গিয়েছি, এত শান্তিতে, এত মনের মতো করে, নিজের বাড়ির মতো করে থাকতে পারি না। এইখানে পুলিশ বলেন, দু চারজন তো সব জায়গায় খারাপ আছে। পুলিশ বলেন, মানুষ বলেন, মানুষ বিশেষ করে সাধারণ মানুষ এবং বিভিন্ন মন্ত্রণালয়ের মানুষ অনেক ভালো, অনেক হেল্পফুল। অতএব স্যার আমরা এখানে যেমন শান্তিতে আছি, ভালো আছি, সাথে সাথে যদি স্যার আপনারা সব সবভাবে আমাদেরকে হেল্প করেন, আমরা আরো ভালো থাকবো। আর পাশাপাশি হচ্ছে আমরা দল মত সব কিছুর ঊর্ধ্বে এটা কাজ করি। আমাদের কাছে এখানে কোনো দল নাই, যেহেতু আমরা সোসাইটি করি, আমরা কমিউনিটি করি, আমার কাছে কোনো দল নাই। আমরা যারা করি আমাদের কারো কাছে কোনো দল নাই, দল মতের ঊর্ধ্বে উঠে করি। পার্সোনাল ভালো লাগা মন্দ লাগা প্রত্যেকটা মানুষ থাকতে পারে, কিন্তু সবকিছুর ঊর্ধ্বে আমরা স্যার কাজ করি। অতএব আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি চাই স্যার আজকে আপনি কথা দিয়ে যাবেন আপনার কথা বলার সময় যে মিনিমাম সব অনুষ্ঠান যদি কম্বোডিয়াতে জাতীয় প্রোগ্রামগুলো না হয় স্যার, দুই একটা প্রোগ্রাম হয়তো আপনি আপনি সময়ের কারণে, অর্থের কারণে, কোনো কারণে নাও করতে পারেন স্যার। চেষ্টা করবেন বড় বড় অনুষ্ঠানগুলো যেন কম্বোডিয়াতে হয় স্যার। আমরা ডাকছি আজকে দেখেন সব সাদা বকের জাগ স্যার, আপনার জন্য আসছে স্যার, সব সব আপনার জন্য আসছে স্যার। এই জন্য আপনাকে আবারও ধন্যবাদ, আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি স্যার। আপনাকে পাই আমরা অনেক খুশি, অনেক সন্তুষ্ট স্যার। তো সর্বশেষে মহান আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আর আর দোয়া করছি আপনাকে আল্লাহ পাক সুস্থ রাখুন, ভালো রাখুন, আমাদেরকে যেন ভালো রাখে, সবাই একসাথে চলতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।